আমাকে ধর্ম চেঞ্জ করতে হবে? ধর্মত্যাগী হওয়ার অর্থ জানো তুমি সামিরা?
পৃথিবীর প্রত্যেকটা মানুষই কোনো কোনো সেন্সে ধর্মত্যাগী। তুমি তোমারটাই দেখো, যীশু খ্রিস্টের জন্মের আগে পৃথিবীতে খ্রিস্টান ধর্মের কোনো অস্তিত্বই ছিল না। সবাই ধর্মান্তরিত হয়েই তো খ্রিস্টান হয়েছিল, তাই না? আর এই কথাগুলো তো তুমি আমাকে বলতে অনেক।
আমি তোমাকে এই কথা বলেছি ফাইন, কিন্তু সামিরা, প্রত্যেকটা ধর্মের মানুষের একটা কমিউনিটি থাকে। তোমার বাবার যেমন আছে, আমার ড্যাডেরও খ্রিস্টান কমিউনিটি আছে। আমার মম ড্যাডের কথা একটাবার ভেবেছো ওনাদের উপর দিয়ে কি যাবে? পুরো এন্টায়ার খ্রিস্টান কমিউনিটি ওদেরকে বের করে দিবে।
তোমার মম ড্যাডকে ভালো দেখতে হলে তোমার আমাকে ভুলে যেতে হবে অনেক।
প্লিজ সামিরা, এমন কথা বলো না প্লিজ, আমি পাগল হয়ে যাব তোমাকে হারানো।
আমি অলরেডি পাগল হয়ে গেছি অনেক। বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
চল আমরা কোর্ট ম্যারেজ করে ফেলি, বিয়ের পর আমরা যে যার ধর্ম পালন করি, তাহলে তার কোনো সমস্যা হবে না।
অনেক, তুমি প্লিজ আব্বু প্রস্তাবে রাজি হয়ে যাও, বিয়েটা অন্তত হোক, তারপরে তুমি তোমার ধর্মই পালন করো। আমি তোমাকে তিন দিন সময় দিয়ে গেলাম।
সা- Samira, Samira, it's not easy. এটা আমার জন্য এতটা সহজ হবে না সামিরা। আমি সামিরাকে ছাড়া বাঁচবো না, আমি সামিরাকে অনেক ভালোবাসি।
কোথায় যাচ্ছ?
সামিরার কাছে।
সামিরাকে বিয়ে করতে তোমাকে তো আমি বাধা দিইনি, তাহলে চলে যেতে হচ্ছে কেন?
কেন চলে যেতে হচ্ছে সেই রিজনটা তোমাকে বলতে চাচ্ছি না ড্যাড।
তুমি না বললেও আমি জানি, ফাদার ডি কস্টা আমাকে সবই বলেছে। এই ভুলটা করো না অনেক। সমাজের কথা বাদই দিলাম, তোমার মম ওর কি হবে? তুমি ছাড়া তো আমাদের আপন বলতে কেউ নেই।
বাবা অনিক, আমি তোর মা। সে ছোট্ট থেকে তোকে তিল তিল করে আমি বড় করেছি বাবা। ধর্মত্যাগী হয়ে আমাদের পাপের ভাগিদার করিস না, ঈশ্বর আমাদের ক্ষমা করবে না। ঈশ্বরের দোহাই লাগে বাবা, তুই যাস নে।
তোমরা ভালো থেকো।
ধর্মান্তরিত হয়ে যদি তুমি বিয়ে করো তাহলে তুমি আমার ত্যায্য পুত্র।
এসব তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি ফ্লোরা, ধর্মত্যাগী কোনো সন্তান আমার ছেলে হতে পারবে না।
আমার তোর বাবার কথা রাগ করিস না, আমাদেরকে ফেলে যাস না বাবা, তুই ছাড়া আমাদের কোনো কেউ নেই।
অনেক, আজকে আমাদের বাসর রাত, আর এই রাতটা জীবনে একবারই আসে। নিজের রাতটা নষ্ট করে দিও না।
মম ড্যাডের কথা না অনেক মনে পড়ছে, সারা জীবনের জন্য রেখে এসেছি তো।
কে বলছে তুমি ছেড়ে আসছো? তুমি যখন ইচ্ছা তখন যাবে, আমিও যাব।
সামিরা, আমি এখন মুসলিম, আমার নাম মোহাম্মদ অনিক ইসলাম। আমি ধর্ম চেঞ্জ করে ফেলেছি। ড্যাড বলেছিল ধর্ম চেঞ্জ করলে ত্যায্য পুত্র করে দিই।
সব বাবা মারাই এমন কথা বলে, তুমি শুধু শুধু টেনশন করছো। দেখো এই রাতটা নিয়ে আমরা কত অপেক্ষা করেছি না, নিজের রাতটা নষ্ট করে দিও না। এখন কি আমি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি?
তুমি আমার বউ না? অবশ্যই বেরোবো।
বাবা অনিক, আজকে শুক্রবার জুম্মার দিন, তুমি তো এখন মুসলমান হয়েছ, জুম্মার নামাজ না পড়লে হয়, মসজিদ থেকে নামাজ পড়ে আসি। আহা, এত বিব্রত কেন হচ্ছে? হুজুরের খুতবা শুনলে তোমার ভালো লাগে।
না না বাবা ঠিক আছে, কিন্তু আমি তো নামাজ কিভাবে পড়তে হয় জানি না, কি বিষয় আসলে আমি তো
জানো না তো কি হয়েছে, আস্তে আস্তে সবকিছু শিখে যাবে। আমি মসজিদে গিয়ে যেভাবে নামাজ পড়বো আমাকে দেখে দেখে তুমি পড়বে। আরে নামাজ কবুল করা মালিক আল্লাহ, কোনো টেনশন নেই।
টুপি পরা কিন্তু সুন্নত, পারলে সবসময় টুপিটা পকেটে রাখবে। হ্যাঁ, আর আল্লাহর ঘরে যাচ্ছ, আল্লাহর ঘরে যাওয়াতে কোনো লজ্জা নাই, প্রতিটা কদমে কদমে সোয়াব। আমি বুঝাতে পেরেছি?
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো। উনি কি আমাদের দুলা ভাই?
হ্যাঁ, নাম হচ্ছে মোহাম্মদ অনিক ইসলাম।
মাশাআল্লাহ, নুরানি চেহারা, দেখে মনেই হয় না যে নতুন পাঞ্জাবি আর টুপি পরছে, দারুণ মানাইছে।
ও তো ভীষণ লজ্জা পাচ্ছে, তার উপরে আবার সূরা কালাম পারে না, এই জন্য।
দুলা ভাই, এটা কোনো ব্যাপারই না। ইসলাম অর্থ হচ্ছে শান্তি, আর মুসলমান হচ্ছে শান্তির দূত, মসজিদ হচ্ছে শান্তির দূতাবাস। টেনশন নিয়েন না, সব শিখায় নিব না।
আর কতক্ষণ পড়বা?
বাবা বলেছিল যে আমরা দু তিন মাস পর সবাই মিলে একসাথে ওমরা করতে যাব, সেই জন্য ওমরার কিছু নিয়ম কানুন ফতোয়া পড়ছি।
আব্বু, আব্বু দেখো পাগলটা কি বলতেছে, সবকিছু বুকিং দেওয়া হয়ে গেছে আর এখন।
কিসে মা?
আব্বু আমি বলি বিষয়, আমি তো এখন অনেক কিছুই জানি না ইসলাম ধর্ম। এই ধরেন নামাজের যে বিষয়টা, নামাজ কিভাবে পড়তে হয় আমার তো এই ধারণাগুলো নাই। ঠিকঠাক মতো এই বিষয়গুলো জানার জন্য আমি চাচ্ছিলাম যে তিন দিনের একটা জামাতে যাই, জামাত থেকে এসে না হয় হানিমুনে যাই, কিন্তু ও তো মানছে না।
তা আমি তো তোমাকে যেতে না করতেছি না, আমি খালি বলছি যে আমরা হানিমুন থেকে আসি তারপরে তুমি যাও।
তিন দিন পরে হানিমুনে গেলে প্রবলেম কি সামিরা?
পাঁচ সাত দিন পরে তাবলিগে গেলেও কোনো ক্ষতি হবে না। আব্বু তুমি যাও তো মসজিদে গিয়ে ওর নামটা কেটে দিয়ে আসো।
আমি গিয়ে কেটে দিয়ে আসি। তুমি কি তামজিদের সাথে যেতে যাচ্ছ?
তামজিদ ভাই তো আমাদের জামাতের নেতৃত্ব দিচ্ছে।
আরে ও তো তামজিদের সাথে যাচ্ছে। তামজিদ কত একটা ভালো ছেলে। অনিক যখন তিন দিন পর তাবলিগ থেকে ফিরবে তখন তোরা হানিমুনে যাস। ধর্মীয় শিক্ষাটা হচ্ছে আসল শিক্ষা, বুঝতে পেরেছিস?
আসসালামু আলাইকুম, ভালো আছেন বিবিজান?
ভালো।
সালামের উত্তর দেওয়া সুন্নত বিবিজান।
ওয়ালাইকুম আসসালাম।
আর ওই যে ভালো বললেন না, ভালোর আগে আলহামদুলিল্লাহ শব্দটা বলতে হয়।
আলহামদুলিল্লাহ ভালো।
আমি কি কোনো কৌতুক করলাম? হাসার কারণ কি?
না, তোমাকে এই অবস্থা দেখে আমার হাসি পাইলো। তিন দিনের কথা বলে কতদিন থেকে আসছো? আমি তো ভাবছিলাম তোমার সঙ্গে খুব ঝগড়া করবো আসার পর, তোমাকে দেখে তো আমি ঝগড়ার কথা ভুলেই গেছি।
সব আল্লাহর ইচ্ছা।
অনেক তোমাকে কিন্তু দাঁড়িয়ে খারাপ লাগতেছে না, লক্ষ্মী স্বামীটা। I love you.
যান খানা রেডি করেন, আমার খুব ক্ষুধা পেয়েছে।
একদম আপনি আপনি করে বলছো কেন?
স্ত্রীকে সম্মান দিয়ে আপনি করে বলা যায়, এতে কোনো ক্ষতি নেই।
কি হয়েছে তোমার? বারবার হাত ছড়া দিচ্ছ কেন?
নিশ্চয়ই কোনো কারণ আছে।
কারণটা বলো।
মুসলমান হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ।
জানি তো।
তাহলে জানলেও কেন পড়ো না? এই যে তুমি নামাজ পড়ো না, তুমি যেমন পাপের ভাগীদার হচ্ছ, স্বামী হিসেবে কিন্তু আমিও তোমার পাপের ভাগীদার হচ্ছি।
তুমি তো বললেই হয়, না বলে যে তুমি আমার সঙ্গে রাগ করলে এটা কি উচিত হলো?
আজকের পর থেকে সরাসরি বল।
এখন কি আমি তোমাকে ধরে একটু শুতে পারি?
সামিরা, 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 ওঠেন, গোসল করে ফজরের নামাজ আদায় করেন। ফজরের নামাজের অনেক ফজিলত। ওঠেন। আর আমি মসজিদে যাচ্ছি, আপনি একটু গেটটা লাগাবেন।
বাবা অনেক, আমার তো বয়স হয়েছে, কখন কি হয়ে যায় বলা যায় না। তুমি এক কাজ করো না, আমার ব্যবসাটা বুঝে নাও।
দুঃখিত আব্বু, আপনার ব্যবসায় ঘুষ লেনদেন করা লাগে। ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া দুটোই হারাম। আপনি হালাল কোনো ব্যবসা শুরু করেন আব্বু, আমি আপনার পাশে থাকব। আসরের ওয়াক্ত হয়ে গেছে, আমি আসছি।
আরে কি বললো তুমি?
এই সামিরা, এভাবে কথা বলছিস কেন? ও তো ঠিক কথাই বলেছে। যত তাড়াতাড়ি সম্ভব একটা হালাল ব্যবসা শুরু কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাওয়া হচ্ছে?
তোমাকে তো বললাম যে চৈতি পার্টি থ্রো করেছে।
চৈতি পার্টি থ্রো করেছে? চৈতি তো আমারও বোন, আমাকে বললো না কেন?
ওটা লেডিস পার্টি, জেন্টস অ্যালাউ না।
তুমি কি এই পোশাকে পার্টিতে যাবে? তোমার ব্লাউজের পিঠটা কিন্তু অনেক বড়।
আমি তো এতদিন এই ধরনের পোশাকেই পার্টিতে গিয়েছি, তাই না?
ইসলাম ধর্মে কিন্তু এমন খোলামেলা পোশাক পরাতে নিষেধ আছে।
ও মাই গড, ছেলেটা বলে কি? আই তুমি কি আমাকে বোরখা পরাবা নাকি?
আমি তো বোরখা পরতে বলছি না, একটু ঢিলে ঢালা সালোয়ার কামিজ পরেও তো যাওয়া যায়। দেখো সামিরা, আমি কিন্তু তোমাকে ভালোবাসি। তোমার দিকে কেউ বাজেভাবে তাকালে আমার কিন্তু কষ্ট হবে। আমি এই কথাগুলো তোমাকে ভালোবাসা থেকেই বলছি।
কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে, প্লিজ তুমিও এখন থেকে সাধারণ পোশাক পরবা। পাঞ্জাবি পরবা না কেন? অবশ্যই পরবা, জুম্মাবারে পরবা।
ঠিক আছে,
আমার আসতে একটু দেরি হবে।
তুমি এইমাত্র বললে সালোয়ার কামিজ পরে যাবে।
হ্যাঁ, সেটা তো এখন থেকে না, এর পরের থেকে আমি সালোয়ার কামিজ পরে যাব।
আমি তোমাকে এই পোশাকে যেতে দিব না।
দেখো অনেক, প্লিজ সিনক্রিয়েট করো না।
আমি সিন ক্রিয়েট কোথায় করছি? তুমি সিন ক্রিয়েট করছো। আল্লাহর দোহাই লাগে, এই পোশাকটা পরে যেও না প্লিজ। সামিরা, সামিরা ওঠেন, ফজরের নামাজটা পড়েন। ওঠেন, ফজরের ওয়াক্ত কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ওঠেন।
সমস্যাটা কি তোমার? রাত বেড়ে ডাকতেছো কেন তুমি আমাকে?
বাইরে আলো জ্বলে গেছে, আমি নামাজ পড়ে আসলাম।
তোমার জন্য রাত না হইতে পারে, কিন্তু আমার জন্য রাত। তুমি যাও তো প্লিজ, তোমার কাজে যাও।
আমি আমার কাজ মসজিদ থেকে করে এসেছি। আর নামাজ পড়া শুধু আমার কাজ না, নামাজ পড়া তোমারও কাজ, তোমাকেও নামাজ পড়তে হবে।
আমি কখন কি করব সেটা আমার ব্যাপার, সেটা তোমাকে বলে দিতে হবে না।
প্রয়োজন হলে স্ত্রীকে সঠিক পথে আনতে যদি মারা লাগে সেটাও করব।
তুমি আমার বাড়িতে থেকে আমার গায়ে হাত তুলবা? অশিক্ষিত! আব্বু, আব্বু, আমি আর অনেকের সঙ্গে পারতেছি না, আমার দম আটকে আসতেছে। আমি আর ওর সঙ্গে থাকতেই পারবো না। আব্বু, আমাকে আমার ভালো লাগতেছে না, আমি পারবো না।
পড়েছিস?
আব্বু তুমিও, আব্বু প্লিজ তুমি অনেককে থামাও। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেছে, সবকিছুর মধ্যে ধর্ম টানতেছে, উঠতে বসতে খাইতে সবসময় ধর্ম আর ধর্ম। আমার সব স্বাধীনতা কেড়ে নিছে আব্বু। আমি কোথাও যাইতে পারি না, আমার ফ্রেন্ডদের সঙ্গে মিশতে পারি না, সবাই ছোট করে কথা বলে আমাকে। আমার লাইফটা একদম বানাই দিছে।
অনেকের মধ্যে তো আমি খারাপ কোনো কিছুই দেখছি না। ও যা করছে বলছে সেটা তো তোর ভালোর জন্যই বলছে মা।
একটু আগেও আমার গায়ে হাত তুলছে।
আমি সবকিছুই শুনেছি, তোর কারণেই ও গায়ে হাত তুলতে বাধ্য হয়েছে। একটা কথা ভুলে যাস না, অনিক কিন্তু শুধুমাত্র তোকে ভালোবেসে ওর বাবা মা ছেড়ে ধর্মান্তরিত হয়েছে। আমরা কিন্তু ওকে জোর করে মুসলমান করেছি। এখন তোকে ইসলামের প্রকৃত রাস্তায় আনার জন্য ও দিন রাত পরিশ্রম করছে। আমি বলি কি, ও যা বলছে যা করতে চাচ্ছে সে সাপোর্ট কর, তোরই ভালো হবে রে মা।
তোর ওই মুরব্বী জামাইটাকে অ্যাভয়েড করার জন্যই তো বলতে হয়েছে।
আরে পার্টি করব, ডান্স করব, ফুর্তি করব, তোর জামাই এগুলো নিতে পারবে, উল্টো আমরা প্যারা খাবো, পার্টিটাই নষ্ট হবে।
তুই বিয়ে করছিলি কাকে আর হয়ে গেছে কি? ডিসগাস্টিং, লাইফটাকে তো পুরো হেল বানাই দিচ্ছিস রে।
আগের ব্যবসাটা ছেড়ে দিয়েছেন আব্বু, এটা শুনে আমি খুব খুশি হয়েছি। আব্বু আপনি একদম চিন্তা করবেন না, এই দুনিয়াতে অনেক হালাল ব্যবসা আছে। আমি দিন রাত খেটে পরিশ্রম করে যে কোনো ব্যবসা দাঁড় করিয়ে দিই।
সেটার আর দরকার হবে না মোহাম্মদ অনিক ইসলাম, আমি তোমার সাথে আর কন্টিনিউ করছি না।
কি বলছিস মা? কন্টিনিউ করছিস না মানে কি?
আমি ওকে আজকে ডিভোর্স দেবো আপু।
এত বড় ভুল সিদ্ধান্ত নিস না।
না আব্বু, এটা ভুল সিদ্ধান্ত না, ওকে বিয়ে করাটা আমার ভুল সিদ্ধান্ত ছিল।
আমি কি করলে এখন তোমার এই ভুল সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত হবে সামিরা?
যদি মোহাম্মদ অনিক ইসলাম আমার অনিক হয়ে ফিরে আসে তাহলে।
আমি জানতাম তুমি এই কথাটাই বলবে, তোমাকে তোমার মতো করে চলতে দিতে হবে।
হ্যাঁ, আমি আমার মতো থাকতে চাই, নিজের লাইফটাকে নিজের মতো উপভোগ করতে চাই।
কিন্তু আমি সেটা চাই না। ইসলাম ধর্মের অনুসারী হব কিন্তু ইসলাম ধর্ম পালন করব না, সেটা তো হবে না। স্বামী হয়ে তোমার পাশে থেকে তোমার উচ্ছৃঙ্খল জীবনযাপন আমি মেনে নিতে পারবো না। তুমি যা চাও তাই হবে।
কি আপনাদের কি হয়েছে? বাবার নাম শুধু অনিক কেন? আগে পিছে কি কিছু নেই? উনি কি জীবিত নাকি মৃত?
দিন ফর্মটা দিন। হুম, আর আমার সন্তানের বাবা জীবিত। ওই যে বাবা আসতেছে।
মামনি, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।